তো আমার ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে আপনারা নতুন করে কীভাবে নাম রেজিস্ট্রেশন করতে হয় আপনাদের বাড়িতে ফর্ম থেকে আপনারা সরাসরি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করে রাখলে আপনাদের কি বেনিফিট মিলবে, এখানে দেখুন আপনি যদি নাম নথিভুক্ত করে রাখেন তাহলে আপনার একটা যুবশ্রীতে সুযোগ আপনারা পেতে পারেন। এছাড়া বন্ধুরা এখানে আপনারা এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করে রাখলে আপনারা একটা জবের সুযোগ পাবেন। এবং এখানে আপনাদের রাজ্য সরকার তরফ থেকে এবার বাজেটে ঘোষণা করা হয়েছে যে এমপ্লয় ব্যাংকে যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে তারা কিন্তু একটা ট্রেনিংয়ের সুব্যবস্থা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে নাম নথিভুক্ত করে রাখলে আপনাদের অনেক রকম সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কীভাবে আপনারা মোবাইল থেকে আপনার সেই নাম রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করলে আপনারা বড় রকম একটা সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কীভাবে নাম রেজিস্ট্রেশন করতে হয় আপনাদের বাড়িতে বসে আপনারা সরাসরি কিন্তু এখানে নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং এই নাম রেজিস্ট্রেশন করার পর আপনাদের কোনো অফিসে যাওয়ার দরকার নেই, সরাসরি আপনার ফোনের মাধ্যমে আপনার এস এম এসের মাধ্যমে পাসওয়ার্ড এবং ইবি যে নাম্বার সেই আইডি নাম্বার কিন্তু আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। তো এখানে নাম রেজিস্ট্রেশন করতে গেলে সরাসরি যখন আপনারা আপনার যে ক্রোম ব্রাউজার রয়েছে এখানে সার্চ বারে চলে যাবেন এবং সেই সার্চ বারে লিখবেন এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সরাসরি কিন্তু এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনি যার নাম রেজিস্ট্রেশন করতে চাইলে এখানে দেখুন একটা অপশান রয়েছে নিউ এনরোলমেন্ট যে অপশান রয়েছে, জব সিকার অপশান রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এই যে যখন ক্লিক করবেন সরাসরি আপনাদের যে নাম নিউ রেজিস্ট্রেশন করতে গেলে সেই সাইডে কিন্তু সরাসরি কিন্তু আপনারা আসতে পারবেন। এখন যে একটা কন্ডিশন রয়েছে টার্ম অ্যান্ড কন্ডিশন, সেটা ভালোভাবে আপনাদের পড়ে নিতে হবে, কী কী বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, কারা কারা এখানে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে। এরপর সমস্ত কিছু দেখিয়ে দেওয়া, এখানে সমস্ত কিছু আপনার পড়ে নেওয়ার পর আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে। তো এখানে দেখুন যে I have read যে অপশান রয়েছে সেখানে সরাসরি কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় সরাসরি কিন্তু আপনার টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন অ্যাকসেপ্ট কন্টিনিউ অপশান রয়েছে সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই যখন টিক চিহ্ন দেবেন আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু আবার ওপেন হয়ে যাবে, অর্থাৎ job seeker new enrolment option আপনি নতুন করে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো ফি আপনার দিতে হবে না, সরাসরি ফ্রিতে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে দেখুন উপরে যে একটা হেডিংয়ে দেওয়া রয়েছে যে আপনাকে কি কি এখানে লাগবে। তো ফার্স্টে এখানে দেখুন কি কি লাগবে, সমস্ত কুড়ি কেবি থেকে একশো কেবি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো নাম অ্যান্ড ডেট অফ বার্থ, জন্ম তারিখের মধ্যে দিতে গেলে আপনার দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এছাড়া আপনার লাগবে মাধ্যমিকের সার্টিফিকেট যে কোনো একটা, ট্রান্সফার সার্টিফিকেট যে কোনো একটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে। দু নম্বর হচ্ছে প্রুফ এবং রেসিডেন্স জন্য রেশন কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট বা আধার কার্ড যে কোনো একটা আপনাদের কিন্তু এখানে কিন্তু লাগবে, এখানের মধ্যে রেসিডেন্সের মধ্যে। এরপর মধ্যে কাস্ট সার্টিফিকেট যে থাকে তো কাস্ট সার্টিফিকেট আপনারা দিয়ে দেবেন।
যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হন তাহলে আপনার ফিজিক্যাল সার্টিফিকেট থাকে তাহলে আপনি এখানে দিতে পারেন। এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে আপনার লাগছে marksheet or certificate and all exam passed অথবা ট্রান্সফার সার্টিফিকেট, যে কোনো একটা আপনাদের কিন্তু দিতে হবে। এরপর এখানে আপনার কীভাবে আপনারা ফিল আপ করবেন, কম্পালসারি ফিল্ড এখন দেওয়া রয়েছে, পার্সোনাল ইনফরমেশান, পার্সোনাল ইনফরমেশন রয়েছে আপনার নাম, অবশ্যই কিন্তু আপনার নামগুলো, আপনার যে নাম রয়েছে সে নামটা অবশ্যই দিয়ে দেবেন, আপনার বাবার নামটা অবশ্যই দিয়ে দেবেন। আপনার এখানে দেখতে পাচ্ছেন যে স্বামী বা স্ত্রীর নাম যে রয়েছে এখানে আপনার দেওয়ার দরকার নেই, অর্থাৎ এখানে যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো অবশ্যই আপনাদের ফিল আপ করতে হবে। এদিকে রয়েছে কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে, আর পোস্টাল অ্যাড্রেস অর্থাৎ ঠিকানাটা অবশ্যই কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। আপনার স্টেটটা দেখতে রয়েছে এবং যে আপনার যে ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা অবশ্যই দিয়ে দেবেন, পিনকোড অবশ্যই দিয়ে দেবেন। এরপর আপনার এক্সচেঞ্জ বা পিনকোড এখানে অবশ্যই কিন্তু এখানে আপনারা ক্লিক করবেন, তখন আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে একটা অপশান কিন্তু রয়েছে কোন জায়গায় আপনার সেই এক্সচেঞ্জ অফিসটা রয়েছে সেটা কিন্তু এখানে টিক চিহ্ন দিয়ে বসিয়ে দিতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, ইমেলটা দিয়ে দেবেন, আধার কার্ড নাম্বারটা অবশ্যই কিন্তু আপনার দিতে হবে। এদিকের মধ্যে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন যে লিঙ্গ কি, কাস্ট কি রয়েছেন, আপনার ধর্ম কি রয়েছে, আপনি সিঙ্গেল না মেড সেটা অবশ্যই কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় জন্ম তারিখটা অবশ্যই দিয়ে দেবেন এবং ফিজিক্যাল প্রতিবন্ধী কিনা ইয়েস না নো সেটা অবশ্যই দেবেন এবং এক্স সার্ভিসম্যান আপনি এটেন কিনা ইয়েস না নো সেটা অবশ্যই কিন্তু আপনাদের দিতে হবে। এটার মধ্যে এখানে দেখো এডুকেশন ডিটেলস মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, আপনার যদি থাকে কি কি রয়েছে যোগ্যতা আপনার, তো আপনাদের কিন্তু এই ঘরটা আপনাদের ভালোভাবে কিন্তু সেটা ফিল আপ করে যেতে হবে। ল্যাঙ্গুয়েজ ভাষার মধ্যে রয়েছে আপনি কি কি ভাষা জানেন সেটা হচ্ছে আপনি পড়তে জানেন কি না, আপনি লিখতে জানেন কি না, বলতে জানেন কি না, সমস্ত কিছু আপনি যেটা জানেন সেটা টিক চিহ্ন দিয়ে দিয়ে এগিয়ে যেতে হবে। এরপর অ্যাড নিউজ অপশন রয়েছে, আপনার অন্য কি কি ভাষা জানেন অ্যাড করে আপনার সেটা যুক্ত করে যেতে হবে। এরপর আপনার শারীরিক পরিমাপ, আপনার কত হাইট, কত ওজন, বুকে ছাতি কত, সমস্ত কিছু দিতে হবে। আপলোড যে আপলোড ফটো সিভি, যদি ফটো বা সিভি আপনাকে আপলোড করতে হবে সেটা বলা হয়েছে পাঁচশো কেবির মধ্যে ফটো এবং সিভিটা বলা হয়েছে দুশো কেবির মধ্যে, যেটা পিডিএফ জেপিজি জেপিইজি সে সাইজে কিন্তু আপনাদের হতে হবে। কাজে যদি কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনাদের এখানে উল্লেখ করে দেবেন, যদি থাকে, যদি না থাকে তা দেওয়ার কিন্তু দরকার নেই। অতিরিক্ত তথ্যের মধ্যে রয়েছে বাসস্থানের প্রমাণ, বাসস্থান প্রমাণের মধ্যে আপনার আধার কার্ড, এখানে যখন ক্লিক করবেন অনেক রকম অপশান পাবেন, যেটা রয়েছে সেটা দিয়ে এখানে নাম্বারটা বসিয়ে দেবেন এবং এখানে বিপিএল ইয়েস না নো সেটা দিয়ে এডিশন অ্যাডিশনাল যে ইনফরমেশন রয়েছে সেটা আপনাদের কিছু করার দরকার নেই। এবং এখানে সরাসরি আপনার যে এই ক্যাপচারটা রয়েছে সেই ক্যাপচার বা কোডটা রয়েছে এই জায়গায় দিয়ে এখানে যে রিড অপশান রয়েছে I have read, এই জায়গায় সরাসরি টিক চিহ্ন দিয়ে এখানে যে সাবমিট অপশানটা রয়েছে সেই সাবমিট অপশানে ক্লিক করে আপনারা কিন্তু সাবমিট করে দেবেন। সাবমিট যখন করে দেবেন সরাসরি আপনার মোবাইলের মধ্যে একটা ইবি নাম্বার দেবে এবং পাসওয়ার্ড কিন্তু সেন্ড করে দেওয়া হবে এবং সেই ইবি বা পাসওয়ার্ডটা ভালোভাবে রেখে দেবেন, এটা প্রিন্ট আউট করে আপনারা রেখে দেবেন। এরপর সরাসরি আপনারা যখন সেই পাসওয়ার্ড ইবি নাম্বার পেয়ে যাবেন, আপনার লগ ইন করে আপনি জানতে পারবেন আপনি যে সমস্ত দিলেন সেগুলো সঠিক হয়েছে কিনা, সেটা এডিট করতে পারবেন। এখানে দেখুন লগ ইন অপশন রয়েছে, লগ ইন অপশানে গেলে আপনার ইবি নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে খুলে নিতে পারবেন এবং সেই সমস্ত কিছু দিয়েছেন কিনা সেটি দেখিয়ে দেখে নিয়ে যদি ভুল থাকে আপনার আবার এডিট করতে পারবেন। এইভাবে আপনার এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করতে পারবেন। নথিভুক্ত করে রাখলে অনেক রকম সুযোগ পাবেন রাজ্য সরকারের তরফ থেকে। তো thank you বন্ধুরা, অবশ্যই আপনারা দেখলেন সম্পূর্ণ ভিডিও, যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you, সকলে ভালো থাকবেন।